হাসিনা আপনারে বেহেস্তে নিব? হাসিনা তো নিজে পলায় গেছে, হের লোক হের এই সালমান রহমান আনিছিল করে তারে নেই। তো হের পক্ষে আপনি কথা কয়ে ছাপাই গিয়ে কোনো লাভ আছে এনে? কারবালার প্রান্তর এরকম যুদ্ধ হয় নাই, আমি দেখিনি। আমি ৭১-এ মুক্তিযুদ্ধ অংশগ্রহণের সুযোগ হয়েছে, আমি এটা দেখি নাই যে এইভাবে গুলি করা হয়েছে। উপর থেকে হলো সাউন্ড গ্রেনেড মারতেছে, গুলি করতেছে হেলিকপ্টার থেকে, বুঝছেন নাকি? এইদিকে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সমানে গুলি করতেছে। আমি গুলিটা ছেলে কার্নিশের মধ্যে তো ওরে গুলি করতেছে, ওরে নিচে ফেলানোর জন্য। এইগুলি তো ভাই আমরা দেখছি ভাই, এটা দৃশ্যমান। আমার এই যে হীরা ভাই আর আমি এই টেলিফোনে কথা হয়েছে, আমার লগে যখন হীরা ভাই কথা কয়, আমার এখানে তখন মেসাকার। বিডিআর বিদ্রোহ না, এটা হলো বিডিআর মেসাকার বলছে, মেসাকার। এটা সাধারণ জনগণের জন্য বোঝার জন্য বলছি মেসাকার। বড়াইবাড়িতে জেনারেল ফজলুল হক সাহেব যখন বিডিআর এর চিফ ছিলেন, বড়াইবাড়িতে বিএসএফ এর সাথে আমাদের বিডিআর এর সম্মুখ যুদ্ধ হয়েছিল। সেখানে বিএসএফ এর ৩৯ জন সদস্য প্রাণ হারিয়েছিল সেই যুদ্ধে। সেখানে বিজিবি আপনার বিএসএফ পরাজিত হয়েছিল, ভারতীয় বাহিনী, সীমান্ত রক্ষা বাহিনী। সেটাকে কেন্দ্র করে ভারত কনস্পিরেসি করে এই আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে আসছিল ২০০৯ সালে। এ শামসুল হুদা, এ সাখাওয়াত কমিশন আর মঈনুদ্দিন ফখরুদ্দিনদের মাধ্যমে এনে তারা ওই তাদের সে প্রতিশোধ, ৩৯ জন জোয়ান তারা হারাইছেন, সেটাকে তারা মেচাকার করার জন্য বিডিআর বিদ্রোহ হয়েছে তো পিলখানায়। আমাদের যে বিডিআর এর সীমান্ত চৌকি আছে, গ্যারিসন আছে, সারা বর্ডার লাইনে আছে, একটা দুইটা আপনার বিডিআর এর জোয়ান না। তো এখানে কোনো জোয়ানই কোথায় আপনারা দেখেন, আপনারা মিডিয়া চালান, আপনাদের যেসব পেপার পত্রিকা আছে বা পিছনে যান দেখেন, দেখবেন যে সেখানে কোথাও কোনো একজন সেনা অফিসার হত্যা হয়নি, কোথাও একজন বিডিআর সদস্য হত্যা হয়নি, কোনো গ্যারিসনে তাদের যে ক্যান্টনমেন্ট আছে কোথাও না। হ্যাঁ, তারা কি হয়েছিল, যখন ঢাকাতে এটা হয়েছে, অস্ত্রগুলি কুতে থাকে, তার মানে হলো অস্ত্রাগারে থাকে, তারা অস্ত্রাগার থেকে অস্ত্র হাতে নিয়ে সশস্ত্র হয়েছে, কিন্তু কোথাও কেউ গুলিও করে নাই, কেউ মারে নাই। কারণ প্রত্যেকটা বিডিআর এর যে আপনার ক্যাম্প আছে তার দায়িত্বে থাকে মেজররা, কর্নেলরা, এরিয়া কমান্ডার থাকে কর্নেলরা, কোথাও কোনো জায়গায় হত্যা হয়নি। বিডিআর বিদ্রোহ যেটা বলে মেসাকার না, শেষ করা যাবে না, মেসাকার হয়েছে, সে মেসাকার হয়েছে পিলখানাতে। বিচার কাদের হবে? পিলখানায় যারা এই মেসাকার অংশগ্রহণ করছে তাদের। তো সারা বাংলাদেশের 18,000 বিডিআর রে আপনি চাকরিচ্যুত করে দিলেন, তাদেরকে গ্রেপ্তার করলেন, তাদেরকে জেলে নিলেন। আমি যখন জেলে ছিলাম তখন এই বিডিআর আমাদের জেলখানার ওয়ার্ডগুলি রাইটারের কাজ করতো, যেহেতু নিয়মিত বাহিনীর লোক, ওরা রাইটারের কাজ করতো। তা আমরা তাদের কাছ থেকে তো শুনতাম ঘটনাগুলি। তা আপনি এই কাজটা করলেন 18,000 বিডিআর কে। এখন একটা কথা, বিডিআর এর যারা সৈনিক বা অফিসার যারা নাকি জেসিও, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে এই দুজন লোকরে আইনের আওতায় আনলে বিডিআর বিদ্রোহের বিষয়টা ফয়সলা হয়ে যাবে। একজন হলো আব্দুল কাহার আকন্দ, আর একটা হলো উকিল মোশাররফ হোসেন কাজল। এই দুইটারে রিমান্ডে আইনা, ওই যে আমি আগে কইছি আনিসুল হকরে দুইটা থাপ্পড় দেওয়া লাগবো, এই দুইটারে দুইটা থাপ্পড় দিলে বিডিআরে কি হয়েছিল সব কিছু পাওয়া যাবে। আর বিডিআর এর আজকে বাহিনী, আবার বিডিআর বাহিনীটা মনির ভাই আপনি বুঝতে হবে, মুক্তিযুদ্ধে প্রথম অস্ত্র ধরছিল বিডিআররা এবং পুলিশরা, সেনাবাহিনী রিভোল্ট করে তাদের সাথে অংশগ্রহণ করছে। বিডিআর এর হলো সেনা, এই মুক্তিযুদ্ধের সবচেয়ে গৌরব উজ্জ্বল বাহিনীটা হলো বিডিআর। কেন জানেন? সেনাবাহিনীরা রিভোল্ট করে কিন্তু ক্যান্টনমেন্ট থেকে অস্ত্র নিয়ে বাইরে পারে নাই। আমাদের বিডিআররা কিন্তু ক্যান্টনমেন্টের বাইরে ছিল, তার মানে হলো বর্ডার লাইনে ছিল, এদের সবার কাছে অস্ত্র ছিল। এই প্রথম যুদ্ধ শুরুর যে অস্ত্রটা, গোলা বারুদটা, এটা এই বিডিআররা সরবরাহ করেছে, এই পুলিশরা সরবরাহ করছে, যেটা সেনাবাহিনীও এই বিডিআর এর অস্ত্র দিয়ে প্রথম যুদ্ধ শুরু করছে। এত বড় একটা ঐতিহ্যবাহী বাহিনীকে বিলুপ্ত করে দিয়ে কয় এটা বিজিবি বানাইলাম। আরে এটা তো ইতিহাস, এটা রেকর্ড, এটা সারা জীবন বাংলাদেশ যতদিন জীবিত থাকবে বিডিআর ততদিন পর্যন্ত উচ্চারিত হবে বিডিআর এর নাম, রেকর্ড থাকবে। সেখানে নামই পরিবর্তন করে দিছে ভারতীয়রা। এই জন্যেই আমি বলছি বিডিআর এর সৈনিকদেরকে, আপনাদের অধ্যাদেশ পাশ হচ্ছে, আপনারা যারা চাকরি হারাইছেন সসম্মানে চাকরিও ফেরত পাবেন, আপনাদের যেই সমস্ত টাকা পয়সা যেগুলি নিয়ম মতো পাওয়ার কথা এগুলিও আপনারা পাবেন এবং সাজাও আপনাদের মকুব হয়ে যাবে। কারণ এই যে major general, lieutenant general Jahangir, যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, উনি বিডিআর এর একসময় ডিজি ছিলেন এবং বিডিআর এর যেই হাসিনা তদন্ত কমিটি করেছিল সামরিক বাহিনীর চাপের মুখে, সামরিক অফিসারদের চাপের মুখে যে তদন্ত কমিটি করেছিল, ওই কমিটির প্রধান এই জেনারেল জাহাঙ্গীর সাহেব ছিলেন। তখন উনি ওই সরকারের চাপের মুখে অনেক সত্য উনি ওনার প্রতিবেদনে জমা দিতে পারেন নাই, কিন্তু উনি সব জানেন, ওই তথ্যগুলো ওনার কাছে। অতএব বিডিআর ভাইদের ওরিড হওয়ার কিছু নাই, যেহেতু জেনারেল জাহাঙ্গীর সাহেব এখন আর স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, উনি বিডিআর এর একসময় ডিজি ছিলেন, তার কাছ থেকে আপনারা যে কষ্ট করছেন সেটা লাঘব অনেকটা পেয়ে যাবেন। তারপরে অস্ত্র নিয়ে কথা হচ্ছে। শুনুন কালাম ভাই, একটা কথা আমি বলি, আমি কিন্তু রাজনীতির একজন কর্মী, কিন্তু আমার দল কি করলো এটার আমি পরোয়া করি না, ওই পদ পদবি নিয়ে আমি বসে থাকতে চাই না। সত্যকে সত্য বলার মন মানসিকতা আমার আছে। খালেদা জিয়া আমার জেলে দিল, তারেক রহমান আমার লাত্তি দিয়ে বাইর করে দিল দল থেকে, তাতে আমার কিছু আসা যায় না। আমি কি চাকরি করি? চাকরি করি নাকি? ছাপাই কামু?
অন্যায়কে ন্যায় বলার জন্য আমি উদাহরণ দিয়ে বিভিন্ন রকম মেসাল মেরা এটার আমি জায়েজ করাবো? আরে ভাই, আমেরিকার সাথে তো আমাদের অস্ত্র চুক্তিই নেই। আপনি তো আমেরিকায় বসে থাকেন সাহেব, আমরা অস্ত্র কিনি হলো চাইনা থেকে, যেটা G5 rifle আপনারা বলতেছেন, চাইনিজ রাইফেল বলেন। এই যে আমাদের গাজীপুরে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে, এইখানে এই অ্যাসেম্বল হয় এই অস্ত্র। চাইনিজরা সকল অস্ত্র আমাদেরকে সরবরাহ করে। আমরা রাশিয়ার সাথে আমাদের সামরিক চুক্তি আছে, রাশিয়ার অস্ত্র আমরা ব্যবহার করি, ক্লাবসিবল গান যেটাকে বলে। ভারতের সাথে আমাদের সামরিক চুক্তি আছে, অস্ত্র চুক্তি আছে, আমরা SLR rifle ব্যবহার করি। আমেরিকার রাইফেল এই দেশে আসবে কেমনে? হ্যাঁ আসছে। ওই যে ফুটপাত থেকে, ক্যাসিনোর থেকে কোটি কোটি টাকা কামাইছেন, বিভিন্ন প্রকল্প থেকে ট্যাক্স নিছেন। ওই যে এখন ঘটনা ধরা পড়ছে রূপপুরে $500 কোটি। এই অবৈধ টাকা দিয়া এই আমেরিকান স্নাইপার এই গান এই সন্ত্রাসীরা কিনে আনছে। একটা এই গানের মূল্য কত জানেন মনির ভাই? 15 থেকে 20 লক্ষ টাকা একটা বন্দুকের দাম, একটা রাইফেলের দাম। এই ভাই আমি এখনো বাজার করে ভাত খাইতে পারি না, কোর্ট কাছারিতে দৌড়াইতে দৌড়াইতে মিয়া বাপের জায়গা বেচ চালাইছি। আমি 25 লক্ষ টাকা দিয়ে করতে গান কিনে আনবো। আমার ইউনিভার্সিটি ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা যারা আন্দোলন করছে, ওই স্যারারা মিয়া টিফিনের টাকা চুরি করে সিনেমা দেয়। এই স্যারারা মিয়া এই বন্দুক কিনবো করতে, এই গান কিনবো কোত্থেকে? আজাদ ভাই, নীতিবোধ নিয়ে কথা বললেন, তাহলে মানুষ আপনাকে পছন্দ করবে, আমাকে পছন্দ করবে। আর পছন্দ না করুক, আমি আমার নীতির কাছে আমি কেন পরাজিত? লেখাপড়া করছেন, উচ্চশিক্ষিত মানুষ, এই সমস্ত বুংবাং কথাবার্তা কোন হাসিনা আপনারে বেহেস্তে নিব? হাসিনা তো নিজে পলায় গেছে, হের লোক হেরে হের এই সালমান রহমান আনিছিল করে তারে নেই। তো হের পক্ষে আপনি কথা কয়ে ছাপাই গিয়ে কোনো লাভ আছে এনে? যে অপরাধ করছে তার অপরাধের কথা বলবেন,
জি, ধন্যবাদ।
সেটা না বলে, না না ভাই মনির ভাই, সেটা না বলে আমরা একটা যুক্তি, হ্যাঁ যৌক্তিক দাবিকে আমাদের রক্ত ঝরছে আজাদ ভাই, রক্ত ঝরছে।
আপনাকে শেষ করতে হবে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি। ঘন্টার কাছে।
যে ছেলেটা মুগ্ধ সাইদ যেরকম এই যে বুক দাঁড়ায় রয়েছে, তাদেরকে গুলি করে হত্যা করছে, আপনি দেখছেন, আপনি আজাদ ভাই দেখছেন, একটা বাবা মেয়ে দেখতে চায় যে কি হচ্ছে, তার গুলি লেগে এখান থেকে মেয়েটার মুখোশ শুদ্ধ বাইরে চলে গেছে। একটা ছেলে কার্নিশের মধ্যে তো ওরে গুলি করতেছে ওরে নিচে ফেলানোর জন্য। এইগুলি তো ভাই আমরা দেখছি ভাই, এটা দৃশ্যমান। আমার এই যে হীরা ভাই আর আমি এই টেলিফোনে কথা হয়েছে, আমার লগে যখন হীরা ভাই কথা কয়, আমার এখানে তখন মেসাকার হচ্ছে। কারবালার প্রান্তর এরকম যুদ্ধ হয়নি, আমি দেখিনি। আমি ৭১-এ মুক্তিযুদ্ধ অংশগ্রহণের সুযোগ হয়েছে।
আমি এটা দেখি নাই যে এইভাবে গুলি করা হয়েছে। উপর থেকে হলো সাউন্ড গ্রেনেড মারতেছে, গুলি করতেছে হেলিকপ্টার থেকে, বুঝছেন নাকি? এইদিকে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সমানে গুলি করতেছে। আমি গুলির আওয়াজগুলি হীরাবাড়ি শুনাইছি, আমি দেখেন আমার এনে কি হচ্ছে, কারণ তো ইন্টারনেট বন্ধ ছিল। এই এত বড় মেচাকার হওয়ার পরে আমরা যদি দেখেন ভাই, সালাম রফিক বরকত তিনজন মইরা বাংলা ভাষার রাষ্ট্রীয় ভাষা করে লাইছে, তিনজন মরছে, আর শত শত ছাত্ররা প্রাণ দিতে হয়েছে শেখ হাসিনার একটা ভুল সিদ্ধান্তের কারণে, এবং তার চামচারা তাকে উস্কাইয়া দিয়ে এই কাজগুলি করছে। শেখ হাসিনা তো এগুলি করার কথা না, সে তো নির্বিঘ্নে সরকারই ছিল। দাবি তো নিয়ে গেছি, এই যে আপনি কইলেন দাবি তো নিয়ে গেছি, তো ছাত্ররা ঘরে ফিরে যাবে। তাহলে মাঠে কারা ছিল? 18 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত হাসিনারা নামানো লাগে, কারণ 18 তারিখ আগে তো দাবি মানছি হাসিনা, হেগো কোটা আন্দোলন দাবি মানছে না, তা দাবি মানছে, এরা তো বাইক ছিল যাওয়ার কথা, হেগো তার যুদ্ধ করে। আপনার 500 টাকা ভাই, আপনি যদি আমার 500 টাকা ফেরত দেন, আপনার থাপ্পড় দেওয়ার কোনো দরকার আছে আমার?
ধন্যবাদ রবি ভাই, আমি আর শেষ করতে হবে রবি ভাই, 2 ঘন্টা হয়ে গেছে, আরো দুইজন আলোচক বাকি আছে।
এই জন্যই বলছি যে আপনারা নীতিবোধ রেখে কথা বলবেন, এই সমস্ত কথা বলবেন না।